যারা ভদ্রভাবে চলাফেরা করবে, নম্রভাবে চলাফেরা করবে, অমায়িক ব্যবহারের অধিকারী হয়ে যাবে, ভালো ব্যবহারের অধিকারী হয়ে যাবে। আর যারা ভালো ব্যবহার করবে, মানুষের সাথে সুন্দর ব্যবহার করবে, পৃথিবীর বুকে এদেরকে যিনি সম্মানিত করবেন তিনি কে? আল্লাহ সম্মানিত করবেন। আল্লাহ সম্মানিত করে দেন। মানুষের একটা কথাতেই মানুষের সমাজ পরিবর্তন হয়ে যায়, মানুষের একটা কথাতেই রাষ্ট্র পরিবর্তন হয়ে যায়। এই জন্য কথা, এই কথা দিয়ে মানুষকে আপন করা যায়, এই কথা দিয়ে মানুষকে শত্রু করা যায়। এই জন্য কথা বলতে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আমার কথায় যেন কেউ কষ্ট না পায়, আমার আচরণে কেউ যেন কষ্ট না পায়, গ্রাম প্রতিবেশী ময় মুরব্বী কেউ যেন কষ্ট না পায়, সেদিকে সতর্ক থাকা দরকার আছে না নাই? অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। ব্যবহার জয় করে মানুষের মন, পরাজিত হয়ে যায় অস্ত্র তখন। ঠিক না বলেন? আপনার একটা ব্যবহারই আপনাকে পরিবর্তন করে দেবে, আপনাকে সম্মানিত করে দেবে। আপনি যাদের সাথে খারাপ আচরণ করবেন, এই যে গ্রামের মানুষের সাথে অনেকে খারাপ আচরণ করে, গ্রামের মানুষকে মানুষই মনে করে না। অথচ আপনি জানেন গ্রামের মানুষ যেদিন আপনি মারা যাবেন, আপনি যদি আপনার ব্যবহার ঠিক থাকে, আপনার আচরণ ঠিক থাকে, ওই গ্রামের মানুষটাই আপনার খাটলিটা কাঁধে নেওয়ার চেষ্টা করবে, কথা ঠিক কিনা? আপনাকে দাফন করাবে আপনার গ্রামের মানুষ, আপনাকে দাফন করাবে আপনার গ্রাম মহল্লার মানুষ, আপনাকে আপনার জন্য দোয়া করবে গ্রামের মানুষ। এই জন্য গ্রামের মানুষের সাথে কখনো খারাপ আচরণ করা যাবে? সবসময় ভালো আচরণ করতে হবে। বড়রা ছোটদেরকে স্নেহ করবে, ছোটরা বড়দেরকে কি করবে? শ্রদ্ধা করবে। কিন্তু আজকে আমাদের সমাজে এগুলো দেখা যায়, এগুলো তো সোনার হরিণ হয়ে গেছে। মানে শ্রদ্ধাবোধ এটা এখন পাওয়া যায় না। মুরব্বীদেরকে সালাম দেওয়া এখন পাওয়া যায় না। মুরব্বীরা আবার ছোটদেরকে স্নেহ করে না। মুরব্বীরা যখন বয়স হয়ে যায় তারা মনে করে যে সব কিছু তারাই জানে, এই জন্য ছোটদেরকে সেভাবে গুরুত্ব দেয় না, আর ছোটরাও মুরব্বীদেরকে গুরুত্ব দেয় না। কথা বলেন ঠিক কিনা? উভয়ের স্যাক্রিফাইস থাকতে হবে, উভয়ের মধ্যে স্যাক্রিফাইস থাকতে হবে। বড়রা ছোটদেরকে ভালোবাসতে হবে, স্নেহ করতে হবে। ছোটরা যদি কোনো ভুল করে, ভুলগুলো শুধরাইয়া দিতে হবে। ভুল করার কারণে তাকে পানিশমেন্ট দেওয়া যাবে না। তাকে প্রথমে আপনি বুঝাইয়া দিবেন, ভালোবাসার আদরে তাকে বোঝাবেন, ধমকের সুরে বোঝাবেন না। কারণ সাইয়েদনা লোকমান তিনি কোনো নবীও নন, কোনো রসুলও ছিলেন না, কিন্তু সাইয়েদনা লোকমান তার সন্তানকে শুরুতে বোঝানোর ক্ষেত্রে বলেছি, ইয়া বুনাইয়া, এ আমার কলেজার টুকরা, এ আমার নয়নের পুতুলি, এ আমার ভালোবাসার সন্তান, আমার আদরের সন্তান, কলেজার টুকরা। প্রথমে কত সুন্দর করে ডাকছেন, তারপরে বলছেন লা তুশরিক বিল্লাহ। খবরদার, শিরক করা যাবে না। প্রথমে আদরের সুরে ডেকেছেন, কিভাবে ডাকছেন? আদরের সুরে। এজন্য আপনি যদি ছোটদেরকে স্নেহ করতে চান, আদর করে ডাকবেন। কি করবেন? আদরে ডাকবেন। আপনি ছোটরে ধমক দেওয়া বলতেছেন, এই হোসেননগর বাজার থেকে একটা কিছু নিয়ে আসো তো, অমুক জিনিসটা নিয়ে আসো, এভাবে বললে আপনার ছোট বাচ্চারা কথা শুনবে না। আপনি যদি তারা আদর করে ডাকেন, বাবা একটা জিনিস প্রয়োজন, হোসেননগর বাজার থেকে নিয়ে আসো, পায়রাবন থেকে নিয়ে আসো, রঘু থেকে নিয়ে আসো, ওই ছেলেটা আপনার কথা শুনবে কি শুনবে না? কথাও শুনবে, আপনার প্রতি শ্রদ্ধাবোধ বেড়ে যাবে। আর যদি তারে আপনি ধমক দিয়ে কথা বলেন, ধমক দিয়ে সবসময় কথা বলেন, তার তাহলে আপনার প্রতি শ্রদ্ধাবোধ থাকবে না, আপনার প্রতি ভালোবাসাও থাকবে না। এজন্য মুরব্বীরা ছোটদেরকে স্নেহ করবেন। বয়সের ছোট হলেই তাকে মনে করবে না সে কিছু জানে না, কারণ আপনাকে মনে রাখতে হবে এই হচ্ছে আগামীর বাংলাদেশ, এর দ্বারাই সমাজ পরিবর্তন হবে, এর দ্বারাই একদিন রাষ্ট্র পরিবর্তন হবে। কথা বলেন ঠিক কিনা? এই ছোট শিশুগুলো একদিন বড় হবে, এরাই সমাজের নেতৃত্ব দিবে, এরাই মসজিদের ইমাম হবে, এরাই রাষ্ট্রের ইমাম হবে, এরাই সমাজের ইমাম হবে, এরাই মসজিদের সভাপতি হয়ে যাবে, ঠিক না? এই জন্য আবার ছোটরা আবার বড়দেরকে শ্রদ্ধা করতে হবে, শ্রদ্ধাবোধটা থাকতে হবে। যার যার সাথে খারাপ আচরণ করা যাবে না, মুরব্বীদের সাথে কখনোই। আপনার বয়সের একদিনও বড় হলে সে আপনার বড়, তার সাথে আপনাকে শ্রদ্ধাবোধের সাথে কথা বলতে হবে, ভালো আচরণ দেখাতে হবে, সবসময় সালাম দিতে হবে, সালাম দিয়ে তাকে তার জন্য দোয়া করতে হবে, তার কাছে পরামর্শ নিতে হবে। মুরব্বীরা আমাদেরকে পরামর্শ দিবে, বয়সে যারা বড় তারা আমাদেরকে পরামর্শ দিবে, পরামর্শ অনুযায়ী আমাদের কাজ করতে হবে। নিজে একাই একশো হয়ে কাজ করা আমাদের যাবে না, ঠিক না? এই জন্য দুই দিকে স্যাক্রিফাইস হলে এই সমাজটাকে যিনি আদর্শ সমাজ বানিয়ে দিবেন তিনি কে? কথা কয় না, তিনি কে? এজন্য রহমানের বান্দা তারাই হবে যারা ভদ্র হবে, এরা নম্র হবে, এরা বিনয়ী হয়ে যাবে। অহংকার।